আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি আমার সেই বড় ভাই রবিন ভাইয়ের দোকানে। মাশাআল্লাহ, আজকে অনেক সুন্দর সুন্দর কিছু কবুতরের কালেকশন নিয়ে ভাইয়া রেডি হয়ে গেছে। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো। তাহলে চলুন আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। রবিন ভাই,
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
ভালো আছেন? আপনি শরীর ভালো আছেন? আমরা সবাই দোয়া করি যাতে শহীদুল ভাইকে সবাই আল্লাহ পাক ভালো রাখুক, সুস্থ রাখুক, সুন্দর সুন্দর ভিডিও দিতে পারে।
আলহামদুলিল্লাহ ভাই।
আর যারা এখনো প্রথমে বলি, যারা এখনই এই Amar Bangladesh ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তারা সবাই অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কমেন্টস করবেন, লাইক দিবেন। কেমন ভিডিও হয় অবশ্যই নেক্সট ভিডিও কেমন চান অবশ্যই জানাবেন আমাকে অবশ্য শহীদুল ভাইয়ের কমেন্টস বক্সে। তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, এই দোয়াই করি সবসময়। বন্ধুরা, আমার ঠিকানা Dhaka Khilgaon Sipaibagh tempo stand, Dhaka Khilgaon Sipaibagh tempo stand. আর আমার মোবাইল নাম্বার হলো 01773883996। এর ভিতরে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব আছে। আর যাই আগে কবুতরের বাইরে দেবো কবুতর তার। আর যারা নতুন কবুতর দিতে আগ্রহী, যদি কোনো রকম ভয় ভীতি পান, শহীদুল ভাই আছে, তার সাথে আলাপ আলোচনা করে তারপর আমাদের কবুতর দিতে পারেন। তো রবিন ভাইয়ের কবুতর ডিম বাচ্চা ভরপুর, রবিন ভাইয়ের কবুতর আর হইলো মানে ভালো দামে কম। তো চলুন আমরা কবুতরগুলি দেখাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এই যে সিলভার গররা, আর কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা ইউনিক সিলভার কালার,
যারা সিলভার গররা পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
পছন্দ উড়াউড়ি লাইনের জন্য।
ভাই ডিম বাচ্চা রানিং
রানিং রানিং এইবার ডিম বাচ্চা রানিং বলে এইবার দিব ইনশাল্লাহ, আশা করা যায় আল্লাহ সহায় ডিম বাচ্চা সহায় ইনশাল্লাহ দিব।
এবার দিবে, কত চাচ্ছেন জোড়াটা?
একদম কোনো দামাদামি নাই, 1600-1500 টাকা দামের মার্কেটের প্রাইস এখনো। আমার বন্ধু ভালোবাসার জন্য মাত্র 1200 টাকা, ফিক্স 1200 টাকা।
মাত্র 1200 টাকা। তো বন্ধুরা শুনলেন, একদম ভাই একদম বলে দিচ্ছেন, কোনো দামাদামি হবে না। যদি আপনারা এই সুন্দর কালারটা নিতে চান, এই গররা জোড়াটা নিতে চান, মাত্র 1200 টাকা হলে এই সুন্দর জোড়াটা আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে অনেক সুন্দর একটা রসগোল্লা, পিঙ্ক কালার রসগোল্লা। তো বন্ধুরা যারা এই রসগোল্লা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন।
অবশ্যই যোগাযোগ করে এই রসগোল্লা উড়াইবেন মিয়া।
আর এই সুন্দর সুন্দর রসগোল্লা ভাইয়ার কাছে সবসময় 2-4 পিস থাকে। এই যে রসগোল্লার বাবাকে দেওয়া হয়েছে, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর পাথর চোখের একটা জোড়া।
এই দেন চোখ দেন, পাথর চোখের
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন উড়াউড়ি লাইনের চুইনা।
উড়াইলেন কবুতর। হ্যাঁ,
এই যে বন্ধুরা দিচ্ছেন উড়াউড়ি লাইনের চুইনা। যদি আপনারা কেউ নিতে চান, যেহেতু একটা বাচ্চা আছে অতএব ডিম বাচ্চা নিয়ে কথা না বলাটাই বেটার। ভাই কত চাচ্ছেন?
চাওয়া দাম 1500, কিন্তু আমার প্রবাসী ভাইগুলো 200 টাকা সম্মান, একদম 1300 টাকা, মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা। মাত্র 1300 টাকা আপনারা এই সুন্দর এই যে চুইনা জোড়াটা নিতে পারবেন একটা বাচ্চা সহকারে।
চুই না পাথর চোখের।
তা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আগে দেখাইছি রসগোল্লা, আর এখন দেখেন সন্দেশ। এই যে মাশাআল্লাহ বিগ সাইজের সন্দেশ। যারা বিগ সাইজের সন্দেশ নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, বড় বড় সন্দেশ আছে। এই যে বন্ধুরা দেখেন, আর বাবা মা দেখেন, বাবা মা দেখলে তো বুঝতে পারবেন যে সন্দেশটা কত বড়। ভাই নর কোনটা মাদি কোনটা?
হ্যাঁ, ওই যে নট ডাকতেছে, হয় না
এই যে উপরে এটা নর, অ্যালমন্ড কালার হচ্ছে নর, আর এইটারে কি কালার বলে মাদিটারে? গেন্দা কালার,
মাঝে গেন্দা গেন্দা কই, কিন্তু গেন্দা না, এটাও একটা একটা unique colour, unique colour, unique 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 লাগতেছে,
unique colour. তো বন্ধুরা যেহেতু বাচ্চা আছে তার মানে ডিম বাচ্চা নিয়ে কোনো কথা বলবো না। ভাই কত চাচ্ছেন?
কোনো কমবে নাই, চাওয়া চাই নাই। 2200 টাকার মাল মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা। তো বন্ধুরা একটা বাচ্চা সহকারে আপনারা এই প্যাকেজটা নিতে পারবেন মাত্র 1600 টাকায়, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ বিগ সাইজের দুইটা কবুতর, আর সাইজটা দেখেন।
সিরাজি গোল্লা খাও বাচ্চা খাও,
যারা বড় বড় বাচ্চা খেতে চান, মানে বাড়িতে জামাই আসলে জামাইয়ের কবুতরের বাচ্চা খাওয়াইতে চান, তারা এই জোড়াগুলা নেবেন।
বাচ্চা খাওয়াইবো।
দেখেন এক একটা সাইজ দেখেন, পুরা সিরাজি সমান। এটা হচ্ছে সিরাজি গোল্লা, মানে এক একটা ওই যে কবুতরের ওজন আছে হাফ কেজির উপরে। ভাই বাচ্চাও তো এরকমই ওজনই হয়,
হ্যাঁ হ্যাঁ এরকম হইব, 200-300 গ্রাম 400 গ্রাম এমন একটা ওজন।
300-400 গ্রাম।
হুম হুম একদম কোনো চাওয়া চাওয়ি নাই, 1300 টাকা, একদম 1300 টাকা।
ভাই কত চাচ্ছেন এই জোড়াটা? একদম 1300 টাকা। তো বন্ধুরা যদি এই সুন্দর জোড়াটা কেউ নিতে চান, কেউ যদি বড় বড় বাচ্চা খাওয়ার জন্য কবুতর নিতে চান, মাত্র 1300 টাকা হলে আপনারা এই সিরাজি গোল্লা জোড়াটা নিতে পারবেন।
সিরাজি গোল্লাটা
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালামানিক। এই যে কালোমুখী, যারা কালোমুখী পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা মাত্র 1000 টাকা।
কালামালিক তাদের জন্য মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
এটা কি রানিং?
রানিং না না রানিং মাঝে নিয়ে বালিশ দিতে
রানিং একটা জোড়া যদি নিতে চান মাত্র 1000 টাকা আপনি নিতে পারবেন। আর মাদির বালিশ লাগবে না, ওই পিছনে ওর দমের উপরে কখন যেন শুয়ে পড়ে, এতটা স্প্রিং করে। তা আপনি যদি এই সুন্দর জোড়াটা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। এটা হচ্ছে রাজগোল্লা। আমার অনেক বন্ধুরা আছেন যারা রাজগোল্লা কবুতর আর কি খুঁজছেন নেয়ার জন্য কিন্তু পাচ্ছেন না, তারা অবশ্যই রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ওনার কাছে বাংলাদেশে যত ধরনের কবুতর আছে সব পাবেন, ঠিক আছে।
চেষ্টা করি দেওয়ার লেগা
আর আশা করি অন্য অন্য জায়গা থেকে আপনারা একটু কমেই পাবেন। তা আপনারা যদি এই সুন্দর জোড়াটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ।
ভাই
ভাই এখন আগে 3000 2500 বিক্রি করতে, আমি মাত্র বেচুম 1800 টাকা, 2000 না 2200 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকা। তো বন্ধুরা এই রাসগোল্লা জোড়াটা নিতে পারবেন মাত্র 1800 টাকা। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আগুনের মতো চকচক করছে, একদম লাল টকটকা।
আগে বাঘের বাচ্চা, আগুনের লাল,
এটা হচ্ছে রেড চেকার বিউটি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া।
আগুনে আগুন আগুন। আরে বাচ্চা ছিল, লোকটা দিল না আমারে,
এটা বাচ্চা ছিল, উনি যার থেকে কিনছেন তিনি বাচ্চা দেন নাই, এই সুন্দর জোড়াটা দিচ্ছেন।
মনে জব করে খাই লাইতে মনে হয়।
যেহেতু বাচ্চা ছিল তার মানে ডিম বাচ্চা 100 100।
এটা ডিম বাচ্চা 100 100।
ভাই কত চাচ্ছেন?
হ্যাঁ চা আছে নাই, এটা তো বেশি তো 2700 2500 টাকা, আজকে একদম 2200 টাকা, একদম 2200 টাকা,
একদম 2200 টাকা। তো বন্ধুরা এই সুন্দর জোড়াটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। যদি আপনারা কেউ নিতে চান সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে, মাত্র 2200 টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন।
2200 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা রেসার, মিলি রেসার।
অরিজিনাল রেস করা মিলি।
এটা হচ্ছে নর, সাথে আমরা মাদিটা দিব।
আর এই যে মাদি,
এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। তাই যারা এই সুন্দর জোড়াটা নিতে চান, একদম ডিম বাচ্চা রানিং একটা জোড়া।
রানি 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 100 100।
ভাই এই জোড়াটা কত চাচ্ছেন?
চা আছে ওই নাই, চাওয়ার দাম আসলে আপনার একদম 3500 টাকা, ঠিক আছে?
একদম 3500 টাকা,
হ্যাঁ, কিন্তু এখন ডিসকাউন্ট দিতে হয় মাঝে মধ্যে, ডিসকাউন্টের সব কিছু সাইডে চুরা মাত্র একদম কি বলবো না অনেক 2800 টাকা।
একদম 2800 টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা একদম 2800 টাকা বলছে ভাই, আরেকটু কি ঝাঁকি ঝুঁকি দেওয়া যায় না?
আপনারা খালি দিবেন, খালি দিলেও তো খালি করবেন আরো দেন আরো দেন আরো দেন। জান দিলাম একটা, এটা মাঝি বাচ্চাটা, অগ বাচ্চা, এটা
বন্ধুরা দেখছেন ভাইয়া ঝাঁকি দিল না, একদম মনটা উজাড়
মন খুলে উজাড় করে আজ আপনি বেশি
করে বাচ্চাটা দিয়ে দিল, একটা মাদি বাচ্চা। এই ছোট্ট মাদি বাচ্চাটা সহকারে আপনারা নিতে পারবেন 2800 টাকায়। আর কেউ যদি বাচ্চা ছাড়া শুধু জোড়াটা নিতে চান 3000 টাকা হলে নিতে পারবেন, কারণ বাচ্চা নিলে এই যে বাচ্চা সহ 2800, আর যদি শুধু জোড়া নেন 3000 টাকা।
250 কত?
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ফাটাফাটি কিং। এই যে ফাটাফাটি এই কারণে, কারণ কবুতরটা একটু ফাটা, এটা হচ্ছে স্ট্রেচার কিং।
স্ট্রেচার কিং, স্ট্রেচার ফাটাফাটি স্ট্রেচার কিং, লগে একটা ডিম ফ্রি।
যারা স্ট্রেচার কিং পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
দেখেন একটা দেশি মুরগির ডিম, দেখেন পুরো দেশি মুরগি, কিন্তু ডিম ডিম না, ডিম আমি খাইলাম।
ডিমটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের একটা ডিম। আসলে ওর সাইজটা যেমন ডিম তো ওইরকমই হবে। ভাই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়া চা হচ্ছে ওই নাই, একদম একদম 3500 কিং, মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা। তো বন্ধুরা এই স্ট্রেচার ফাটা কিং জোড়াটা নিতে পারবেন মাত্র 1800 টাকায়। যারা বড় বড় বাচ্চা যে খাওয়ার জন্য কবুতর পালতে চান তারা এই সুন্দর জোড়াগুলো নিতে পারেন।
যারা দেশি মুরগির ডিম খাইতে পছন্দ করেন এরা এই কবুতর লয়ে যাবে ইনশাল্লাহ।
এক একটা ডিমের সাইজ দেশি মুরগির ডিমের মতো। তাই আপনারা আসলে কবুতর মুরগি দুইটা স্বাদই একসাথে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া চিলা, আর কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, এই যে লাল চিলা।
লালচিরা
ভাই ডিম বাচ্চা রানিং?
রানী, না না রানী কবুতর, ডিম বাচ্চা ভরপুর, রবিন ভাইয়ের কবুতর,
এই যে ডিম বাচ্চা, তো রবিন ভাইয়ের কবুতর সবসময় ডিম বাচ্চা ভরপুর দেয়, আর যদি বাচ্চা না করে তাহলে রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
কিছু করার নাই, আল্লাহ না দিলে কি করবো আমি কি করবো? ডিম বাচ্চা না দিলে চা বাচ্চা মিলাই এই চিলাটা বলে এই হাতে বাইরে লইছি 1000 টাকা।
ভাই কত চাচ্ছেন জোড়াটা? 1000 টাকা। তো বন্ধুরা ভাইয়ের কাছে প্যাকেজের মতো দাম, সবসময় একই রকম দাম থাকে, হয়তো বা 200-100 টাকা বাড়ে কমে, ঠিক আছে, খালি কমে, এখনো বাড়াইতে পারতেছে না, কারণ আপনারা জানেন কবুতরের দামগুলো কেমন যাচ্ছে।
কমে না, বারে কোষ বারে দেয় না, খালি কমায় কমায় দেয়, আমার খালি কমে বারে না,
তো আপনারা এই সুন্দর জোড়াটা যদি নিতে চান মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে, টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জেলা থেকে আপনারা অর্ডার করে নিতে পারবেন।
কমে দিতে পারবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া শর্ট ফেস, এই যে চুইঠাল, শর্ট ফেস চুইঠাল মাশাআল্লাহ অনেক সুন্দর।
একটা শর্ট পিস দুটো চুইঠাল, কিন্তু একটা অ্যাশ কালার একটা সাদা,
মাদিটা হচ্ছে অ্যাশ কালার আর নটটা হচ্ছে সাদা।
নরে হলো সাদা।
তা আপনারা যদি কেউ এই সুন্দর চুইঠাল শর্ট ফেস নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই এটা কি ডিম বাচ্চা করছে?
আমি তো আনছি আরেকটা,
না না, আপনি আনছেন, ওই লোক কি বলছে যে এর আগে করছে নাকি করে নাই?
ওই বেলা তো কইছে ডিম বাচ্চা করা, ওই যে বাচ্চা খাওয়াইছে, মুখ দেখলে বুঝা যায় বাচ্চা খাওয়াইছে।
মানে ওই লোক মুখ দেখলে বোঝা যায় বাচ্চা খাওয়া হয়েছে।
হ্যাঁ, সবসময় বেশি 2200 2000 টাকা, আজকে বেশি মাত্র 1800 টাকা।
1800 টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা এই সুন্দর শর্ট ফেসটা নিতে পারবেন মাত্র 1800 টাকায়। তাই আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া রাজগোল্লা, আর অনেক বেশি চঞ্চল, খাঁচার ভিতরে আনলেই ওর শুধু বের হয়ে যেতে চাচ্ছে।
অনেক চঞ্চল।
ভাই এটা কি রানিং অরিজিনাল রাজগোল্লা?
হ্যাঁ, রানি রাজগোল্লা দুই জোড়া একদম 2500 টাকা।
তো অরিজিনাল রাজগোল্লা। আর এই যে সাদা একটা দিল, ভাই এটা কি সাদা গোল্লা?
সাদা গোল্লা,
এইটা হচ্ছে সাদা গোল্লা, পিছনেরটা হচ্ছে রাজগোল্লা। দুই জোড়া কত চাইলেন?
একদম 2500 টাকা, একদম একদম একদম।
একদম 2500 টাকা। আর শুধু রাজগোল্লাটা যদি কেউ নেয়,
যে দুটো রাজগোল্লা, সাদা একটা কালো।
একটা সাদা একটা কালো, কেউ যদি সিঙ্গেল নেয় তাহলে কত করে রাখবেন?
হ্যাঁ, ওই ইয়া করে যা পরে বাগে 1250 50 লাগাই দিব, একটু 1300 দিব।
1250 টাকা। মানে এক জোড়া 1300 টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা এক জোড়া নিলে 1300 টাকা, দুই জোড়া একসাথে নিলে 2500 টাকায় নিতে পারবেন। তো আপনাদের যদি রাজগোল্লা কবুতর দরকার হয় যে কোনো কালারের, রবিন ভাই আপনাদের কালেক্ট করে দিতে পারবে।
এইরকম লাল কালো
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সিলভার সিরাজি মাদি, অনেক সুন্দর মাদি।
মাঝি মাঝি
এটা কি রানিং মাদি?
রানি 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 রানি।
কত চাওয়া হচ্ছে মাদিটা?
চাওয়ার ইচ্ছা আছে 1000 টাকা, কিন্তু বেচার কাস্টমার পাই না, এর লেগে 800 টাকা বেচুন, একদম 800 টাকা।
800 টাকা। তো বন্ধুরা আপনারা, আমি এই যে চাইবো আপনারা কাস্টমার হয়ে যান, মাত্র 800 টাকা হলে মাদিটা নিতে পারবেন।
আবার এই যে একটা, এই আরেকটা দর আছে, এইগুলো একটু বাঙ্গানোর, এই দুইটা বাঙালি করে।
সাথে একটা নর আছে, নটটা আমরা একটু দেখাই দিব।
হ্যাঁ, দেখা দেন।
আচ্ছা দুটো একসাথে থাকলে কি মারামারি করে?
হুম হুম, জোড়া খায়নি, not a big size.
এই যে বন্ধুরা দেখছেন নটটা, মানে এটার সাথে কি জোড়া নেয় নাই না?
না জোড়া নেই না, আমি আনছিলাম জোড়া দিয়ে একটু দামে বেচবো, 1800 2000 বেচবো, কিন্তু ওরা তো জোড়াই খায় না।
এটা সিঙ্গেল সিঙ্গেল নর। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে দুটো আলাদা আলাদা। যদি কেউ সিঙ্গেলের নটটা নিতে চান, নটটা বড় সাইজ, এটা হচ্ছে 700 টাকা হলে নিতে পারবেন।
700 টাকা, 700 আর 800, দুইটা এক নিলে 1500 টাকা।
আর আপনারা নিয়ে যে জোড়া দিয়ে ট্রাই করে দেখতে পারেন, দুইটা একসাথে নিলে 1500 টাকা হলে নিতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকে রবিন ভাইয়ের কবুতর। আমি চেষ্টা করেছি সবগুলো কবুতর দেখানোর জন্য। কিছু কবুতর আছে, যেমন ওই যে রবিন ভাইয়ের পিছনে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো ভাইয়া পালে, এগুলো বিক্রি করে না।
এটা আমি পালি।
এছাড়া যা ছিল সবই দেখাইছি। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা আপনারা কোন ধরনের ভিডিও বেশি দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। আর আমরা শেষবারের মতো একটু ঠিকানার মোবাইল নাম্বারটা বলে দেই।
আমার ঠিকানা বড় বড় ঢাকা খিলগাঁও সিপাহীবাগ। আর আমার মোবাইল নাম্বার হলো 017738396। ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে। তো এইরকম যদি কেউ যে কোনো ঝামেলার কারণে, যে কোনো সমস্যার কারণে হাটে হাটে যেতে পারেন না, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যদি আপনি কবুতর বিক্রি করেন, পুরাতন খাঁচা বিক্রি করেন, তো সবাই যোগাযোগ করবেন। আর যাদের কবুতরের প্রবলেম, মানে এই শীতের যেমন বৃষ্টির আবহাওয়াতে যদি কোনো ঠান্ডা জ্বর কাশি লেগে থাকে, অবশ্যই আমার যোগাযোগ করবেন। বিনা টিকিটে, বিনা পারিশ্রমিকতে আপনাকে টিপ দিব। তো যারা এখনও কি কয় Amar Bangladesh শহীদুল ভাই চ্যানেলে সাবস্ক্রাইব করার নাই, সবাই অনুরোধ রইল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। কেমন কেমন ভিডিও চান অবশ্যই কমেন্ট জানাবেন। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।